চেন্নাই সুপার কিংস বেশ একটা মাস্টার প্ল্যান সাজিয়েছে। আসন্ন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ নিয়ে চারদিকে নানা ধরনের গুঞ্জন ছড়িয়েছে। নানামুখী বদল আসতে চলেছে আইপিএলের দু হাজার পঁচিশ আসরে। সেই বদলের মাঝেই বেশ ধূর্ততার পরিচয় দিয়েছে চেন্নাই ফ্রাঞ্চাইজি। মহেন্দ্র সিং ধোনি ভারতের ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে বলিষ্ঠ চরিত্র। তার হাত ধরেই সফলতার পথে এগিয়েছে ভারত। শুধু কি তাই, চেন্নাই সুপার কিংসের সফলতার সাথে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছেন মাহি। পাঁচবারের চ্যাম্পিয়ন অধিনায়ক তিনি। তাই তো তাকে একেবারে ছেড়ে দিতে চাইছে না ফ্রাঞ্চাইজিটি, বরং ভিন্ন কায়দায় তাকে দলে অন্তর্ভুক্ত করতে চাইছে। সেজন্য ধোনিকে অনুরোধ করা হয়েছে আগামী মৌসুমে আনক্যাপড খেলোয়াড় হিসেবে নিজেকে নিবন্ধিত করতে। তাতে করে আর্থিকভাবে লাভবান হবে ফ্রাঞ্চাইজিটি, পাশাপাশি চাপ কমবে ধোনির উপর থেকেও। কেন চেন্নাইয়ের এই পদক্ষেপকে মাস্টার প্ল্যান বলা হচ্ছে তা খণ্ডন করা প্রয়োজন নিশ্চয়ই। প্রথমত, নিয়ম অনুসারে ধোনির বেতন এখন বারো কোটি রুপি। যেহেতু তিনি জাতীয় দলে খেলা খেলোয়াড় হিসেবে নিবন্ধিত রয়েছেন, তাই স্বাভাবিকভাবেই তার পারিশ্রমিক বেশি। যদি তিনি আনক্যাপড অর্থাৎ অভিষেক ঘটেনি এমন খেলোয়াড় হিসেবে নিবন্ধন করেন, তাহলে ধোনির সর্বোচ্চ পারিশ্রমিক হবে চার কোটি রুপি। কেননা অনভিষিক্ত খেলোয়াড়দের সর্বনিম্ন পারিশ্রমিক বিশ লাখ রুপি এবং সর্বোচ্চ পারিশ্রমিকও নির্ধারিত। তাই তো ধোনি যদি অনভিজ্ঞ খেলোয়াড় হিসেবে নিবন্ধন করেন, তবে চেন্নাই আট কোটি রুপি কাজে লাগাতে পারবে পরবর্তী মেগা নিলামে। যদিও প্রশ্ন আসতে পারে, ধোনি কিভাবে আনক্যাপড খেলোয়াড় হবেন? ধোনি সর্বশেষ আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন দু হাজার উনিশ সালে। সময়ের হিসেবে আগামী বছরের আগে তিনি পাঁচ বছরের বেশি সময় ধরে জাতীয় দলের জন্য বিবেচিত হন না এমন একটা সমীকরণ দাঁড়াবে। দু হাজার আট সাল থেকে দু হাজার একুশ সাল অবধি আইপিএলের নিয়ম ছিল পাঁচ বছরের অধিক সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরপ্রাপ্ত খেলোয়াড়েরা আনক্যাপড খেলোয়াড় হিসেবে অংশ নিতে পারবেন আইপিএলে। সেই নিয়ম দু হাজার বাইশ সালে বাতিল করা হয়। যেহেতু আইপিএলের ভবিষ্যৎ নিয়ে নানামুখী আলাপ হচ্ছে, সেহেতু অনেক ফ্রাঞ্চাইজি চাইছে সেই নিয়মকে ফিরিয়ে আনতে। তাতে করে বেশ কিছু সাবেক খেলোয়াড় আবারও আইপিএল খেলতে পারবেন। বিশাল অঙ্কের পারিশ্রমিক দিতে হবে বলে যেসব খেলোয়াড়রা বঞ্চিত হচ্ছিলেন এতদিন। তাছাড়া এই নিয়ম পুনর্বহাল হলে আখেরে লাভটা হবে ধোনিরও। তার পারিশ্রমিক যত কম হবে তার ওপর প্রত্যাশার চাপ কম থাকবে। তাছাড়া বয়সটা তার হয়েছে, প্রায় চুয়াল্লিশ বছর বয়সে আইপিএলের আগামী মৌসুমে খেলতে নামবেন ধোনি। পাশাপাশি শোনা যাচ্ছে আইপিএলের পরবর্তী মৌসুমগুলো হতে পারে আরও বেশি দীর্ঘায়িত। সেই পরিস্থিতি বিবেচনায় ধোনিকে লড়াই করতে হতে পারে তার ফিটনেসের সাথে। মাঝে মধ্যে তার বিশ্রামের প্রয়োজন হবে। তবে পারিশ্রমিক যদি আকাশচুম্বী হয়, তবে ফ্রাঞ্চাইজিটি বাধ্য হয়েই নিয়মিত খেলাতে পারে ধোনিকে। তাতে করে বিরূপ প্রভাব পড়তে পারে দলের সার্বিক পারফরমেন্সের ওপরে। এছাড়া ধোনির বিশ্রামের সুযোগে অন্য একজন খেলোয়াড় হয়তো নিজের সামর্থ্যের প্রমাণ রাখার সুযোগ পাবে। সে যদি হয় তরুণ খেলোয়াড়, তবে তা নিশ্চিত রূপে ভারতের ক্রিকেটকে ইতিবাচক সহায়তা করবে। ঠিক এ কারণেই চেন্নাইয়ের ধোনিকে করা অনুরোধকে বলা হচ্ছে মাস্টার প্ল্যান।